এখানে 999-এ ফোন করলে সবাই এই সুবিধাটা পাবে, বিআরটিএ কে সরাসরি ফোন করতে পারে।
যে যদি অতিরিক্ত ভাড়া আদায় কোনো আমরা প্রমাণ পাই, তাহলে অবশ্যই তাদেরকে আইনের আওতায় নিয়ে আসবো।
এবার আসি আমরা মূলত ছিনতাইয়ের প্রসঙ্গে। ঈদের আগে শুধুমাত্র ছিনতাই না, ছিনতাই, ডাকাতি, বিভিন্ন ক্রাইমই বেড়ে যায়।
আমরা মূলত এখন পর্যন্ত আমাদের অভিযান চলমান আছে। আমরা কিছু কিছু গাড়ি যেগুলো কাগজপত্র ঠিক নেই, সড়ক পরিবহন আইন আওতায় যেগুলো অনিয়ম রয়েছে সেগুলো আমরা সড়ক পরিবহন আইনে আমরা জরিমানা করেছি। প্লাস আমরা কিছু কিছু যাত্রীর কাছে অভিযোগ পাচ্ছি তারা অতিরিক্ত ভাড়া আদায় করছেন বিভিন্ন পরিবহনগুলো, সেগুলো আমরা দেখছি যে যদি অতিরিক্ত ভাড়া আদায় কোনো আমরা প্রমাণ পাই, তাহলে অবশ্যই তাদেরকে আইনের আওতায় নিয়ে আসবো। ঢাকা জেলা প্রশাসনের উদ্যোগে আমরা বিভিন্ন সংস্থা যারা ম্যাজিস্ট্রেট রয়েছে, আমি র‍্যাবের থেকে আসছি, আমি র‍্যাবের এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট। র‍্যাবের থেকে আমরা উত্তরা র‍্যাব 1 এলাকার আওতায় আমরা উত্তর আব্দুল্লাহপুর এলাকায় আমরা আসছি। যারা পবিত্র ঈদ-উল-আযহা যারা ঘরমুখ যারা যাত্রী দেশের বাড়ি যাচ্ছেন তাদের সেবা দেওয়ার উদ্দেশ্যে আমরা মূলত মোবাইল কোর্ট পরিচালনা করছি। এখানে বিভিন্ন অনিয়ম যেগুলো আমাদের চোখে ধরা পড়ছে, অতিরিক্ত ভাড়া আদায় বা কোনো যানবাহনের ফিটনেস ঠিক না থাকে, সেগুলো আমাদের মোবাইল কোর্টে তফসিলভুক্ত যে আইনগুলো আছে সেই সংশ্লিষ্ট ধারা অনুযায়ী আমাদেরকে জরিমানার আওতায় বিভিন্ন মেয়াদের সাজা দেওয়া হচ্ছে। আমি অনুরোধ করবো আমাদের বাস মালিক সমিতিকে যে তারা যে বর্তমানে যে লেটেস্ট যে ভাড়াটা নির্ধারিত হয়েছে সরকার কর্তৃক, সেই ভাড়াটাতে তারা চার্টে টাঙানো থাকে, যাতে যে যাত্রীরা আসবে তারা চার্ট দেখে তারা ভাড়াটা পরিশোধ করতে পারে।
এখানে 999-এ ফোন করলে সবাই এই সুবিধাটা পাবে, বিআরটিএ কে সরাসরি ফোন করতে পারে। এছাড়াও মানে স্থানীয় যেসব আইন শৃঙ্খলা বাহিনী আছে, উদাহরণস্বরূপ উত্তরার জন্য দায়িত্বে নিয়োজিত আছে র‍্যাব-১। র‍্যাব-১ এর যে নাম্বার এটা ওয়েবসাইটে দেওয়া আছে, এলাকা ভিত্তিক সরাসরি কমপ্লেন করলে রেসপন্সটা খুব দ্রুত পাওয়া যাবে। পুরো বাংলাদেশেই এখন বিভিন্ন জায়গায় ম্যাজিস্ট্রেট নিয়োজিত আছে, তো কেউ যদি কোনো নাম্বার খুঁজে না পায় সরাসরি 999-এ ফোন করলেই তারা এই জরুরি স্বাস্থ্য সেবাটা, জরুরি সেবাটা পাবেন আর কি। আমাদের শুধু ঈদকে সামনে রেখে নাই, ঈদের পূর্বে, ঈদের সময় এবং ঈদের পরবর্তীতে তিনটা সময় আমরা তিন পর্বে দায়িত্ব পালন করব। ঈদের পূর্বে আমরা মূলত হচ্ছে গিয়ে নিরাপত্তা শৃঙ্খলা, ইতিমধ্যে হচ্ছে গিয়ে প্রত্যন্ত এলাকার লোকজন বিভিন্ন জায়গায় দূরে দূরপাল্লা যাত্রীরা যাচ্ছে আর কি। যাত্রীদের সেবা নিশ্চিত করার জন্য আমরা দুইভাবে পদক্ষেপ নিচ্ছি। একটা হচ্ছে কাউন্টারে তাদেরকে বেশি ভাড়া নেওয়া হচ্ছে কিনা, আমরা অভিযোগ পেলেই সাথে সাথে সেই কাউন্টারে তলব করছি এবং ক্ষেত্র বিশেষে এখন পর্যন্ত আমরা দুইটি কাউন্টার থেকে অতিরিক্ত ভাড়া আদায়ের সুনির্দিষ্ট কমপ্লেন পেয়েছি, যেটা বিআরটিএর চার্ট অনুযায়ী মিলছে না। দ্বিতীয়ত, এরকমও অনেক বাস আছে যারা হচ্ছে গিয়ে টিকিটবিহীন, টিকিট ছাড়া যাত্রীদেরকে নিয়ে যায় অতিরিক্ত ভাড়া দিয়ে। তো তারাও যদি ওই সময় 999 বা আমাদের নাম্বারে কল করে, তো আমাদের একটা নির্দিষ্ট এলাকা আছে, উদাহরণস্বরূপ উত্তরা থেকে কেউ উঠলো, আব্দুল্লাহপুর থেকে উঠলো, সেই গাজীপুরে যাওয়ার আগে আমাকে অভিযোগটা দিয়ে গেল। তো আমরা আমাদের সক্ষমতার মধ্যে গাজীপুরে যে আমাদের পেট্রোল টিম আছে তাদেরকে দিয়ে আমরা সেই নির্দিষ্ট বাসটাকে তলব করি। গত ঈদেও আপনারা জেনে থাকবেন যে আমরা এরকম প্রায় 12,000 13,000 টাকা অতিরিক্ত ভাড়া যেসব আদায় করা হয়েছে আমরা ভোক্তার নিকট ফেরত দিয়েছি। এবার আসি আমরা মূলত ছিনতাইয়ের প্রসঙ্গে। ঈদের আগে শুধুমাত্র ছিনতাই না, ছিনতাই, ডাকাতি, বিভিন্ন ক্রাইমই বেড়ে যায়। তো ছিনতাইয়ের জন্য আমাদের সার্বক্ষণিক আব্দুল্লাহপুরের টহল আছে, টহল নিয়োজিত আছে এবং সাদা পোশাকে গোয়েন্দা কর্মীরাও নিয়োজিত আছে। পাশাপাশি আমরা মানে মানুষকে জানাতে চাই যে আমাদের টহলকে মানে আপনারা নিরাপত্তার জন্য কাছে আসবেন আমাদের। উদাহরণস্বরূপ কেউ আব্দুল্লাহপুরে আসলেন, তো আপনাদের বাসা থেকে লোক না আসার আগ পর্যন্ত যতক্ষণ আপনারা নিরাপদ না মনে করতেছেন, আপনারা পুলিশের টহল হোক, র‍্যাবের টহল হোক, এর আশেপাশে থাকতে পারেন। আরেকটা বিষয় হচ্ছে কি, ঈদের আগে অনেক মানুষ অতিরিক্ত টাকা উত্তোলন করে, সেটা ব্যাংক থেকে হোক, মানি এক্সচেঞ্জার থেকে হোক। এসব ক্ষেত্রে আমরা একটু নিরাপত্তা মানে গোয়েন্দা কার্যক্রমও বাড়িয়েছি এবং মানুষকেও একটু সচেতন হতে বলছি। তো দেখা যাচ্ছে একটা বড় অঙ্কের টাকা কেউ যখন উত্তোলন করে, স্বাভাবিকভাবেই সবার একটা চোখ থাকে। তো এগুলো রোধকল্পে আমরা সার্বিকভাবে আমাদের টহল এবং গোয়েন্দা কর্মীরা মাঠে নিয়োজিত রয়েছে এবং ঈদের পরবর্তী সময় পর্যন্ত থাকবে। আমরা এখানে একবারে সক্রিয় ভূমিকা পালন করছি।